রাজধানীতে একই রাতে তিন বাসে আগুন, বিভিন্ন স্থানে হাতবোমা বিস্ফোরণ। রাজধানীর হাজারীবাগ, দক্ষিণ কেরানীগঞ্জ ও সাভারে তিনটি বাসে অগ্নিসংযোগ এবং ঢাকার বিভিন্ন স্থানে হাতবোমার বিস্ফোরণ ঘটনা ঘটেছে। শনিবার রাত থেকে সোমবার ১৬ নভেম্বর ভোর পর্যন্ত এ ঘটনা ঘটে। তবে পুলিশ ও ফায়ার সার্ভিসের বরাত দিয়ে জানানো হয়েছে, হতাহতের ঘটনা ঘটেনি। ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কর্নেল ডিউটি অফিসার নীলা খরমুজ জানান, হাজারীবাগ বেড়িবাঁধ সরকারি কলেজের সামনে পার্কিং করা একটি বাসে রাত ১১টা ৫০ মিনিটে আগুন লাগায়। দুটি ফায়ার সার্ভিস ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তিনি আরও বলেন, দক্ষিণ কেরানীগঞ্জের রাজচন্দ্রপুর বাস স্ট্যান্ডে রাত ৩:১৫টার দিকে বলাকা পরিবহনের একটি বাসে এবং সাভারে রাজফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে ভোর ৩:৪৫টার দিকে ইতিহাস পরিবহনের একটি বাসে আগুন লাগানো হয়। তবে কারা এই অগ্নিসংযোগ করেছে তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। এর আগে শনিবার সন্ধ্যার পর রাজধানীর হাতিরঝিলে মধুবাগ এলাকায় একটি ককটেল বিস্ফোরণ ঘটে। সেখানে একটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয়, তা দ্রুত নিয়ন্ত্রণে।